সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কি বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে অত্যাধুনিক মেশিন নিয়ে তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ব্রুশ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আজ তোমাদের ব্রুশ কাটার মেশিন অর্থাৎ ধান এবং ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আচ্ছা তো ভাই এই মেশিনটা কারা ব্যবহার করে আপনার যারা কৃষক পর্যায়ে আছে বা যাদের বাড়ির বড় মাঠ আছে বা খেলার মাঠ থেকে শুরু করে ধান কাটার ক্ষেত থেকে শুরু করে পাশাপাশি যাদের ফুলের বাগান ফলের বাগান ইত্যাদিতে যে ঘাসগুলো হয় এক মেশিন দ্বারাই সে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে এক মেশিনের সাহায্যে সব কিছু করতে পারবে আচ্ছা ভাই এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা ফোর স্টক না টু স্ট্রোক আসলে এটা হলো ফোর স্টক ইঞ্জিন দ্বিতীয় নাম্বারটা ফোর স্টক এবং তৃতীয় নাম্বারটাও ফোর স্টক এবং আমরা যেটা পাশে দেখতে পাচ্ছি এটাও মেশিন সেম কোয়ালিটি দেখলেও কিন্তু এটা টু স্ট্রোক টু স্ট্রোক আচ্ছা ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার উপায়টা কি ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার সবচেয়ে সহজ উপায় হলো ফোর স্ট্রোকের ক্ষেত্রে আমাদের যে মোবিল চেম্বার এবং তেলের চেম্বারটা আলাদা হয়ে থাকে যেমন ফোর স্ট্রোকের এটা হলো আপনার তেলের চেম্বার এবং তেলের অপোজিট পাশে যে আমরা একটা ইয়া দেখতে পারতেছি এটা হলো আপনার মোবিল চেম্বার মোবিল চেম্বার আর টু স্ট্রোকের ক্ষেত্রে সচরাচর আপনার এরকম তেলের চেম্বার থাকে তেলের চেম্বার থাকে কোন মোবিলের চেম্বার মোবাইল কোনো আলাদা চেম্বার নাই আর

আমি সাজেস্ট কারণ আপনার ফোর স্টুকের ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয় যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা তেলের চেম্বার আলাদা সেক্ষেত্রে মোবিলেও তেলের ঝামেলাটা হয় না আর টু স্টুক এর ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মোবিলটা মিক্স করতে হয় তেলের সাথে একটু মোবিলটা কম বেশি হলেই আমার টু স্টুক

এই চাকা বুস এটা সুবিধাটা কি আপনার এটা সুবিধা হলো এটা এই মেশিনে আপনার কাঁধে নিতে হয় না হ্যান্ডেল আছে হ্যান্ডেল এর সাহায্যে আমি সবদিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে করতে পারবে এই যে সাহায্যে সে ব্লেড লাগাইতে পারবে যখন ঘুরবে ঘাস কাটবে দেখা যায় যে স্টেডিয়ামে পিঠে করে নেওয়া অসুবিধা তো স্টেডিয়ামের ক্ষেত্রে আপনারা মনে করেন যে চাকা বুশ কাটার গুলাই বেশি পারফেক্ট তাই না এক স্থান থেকে স্থানে আনা নেওয়া করা সুবিধা তো এটাও কি আপনার ফোর স্টক যে এটাও এবং চাইলে এরকম টু স্টুক ইঞ্জিনও দেওয়া যায় চাইলে এটা টু স্ট্রোক যাবে তবে ফোর স্ট্রোকটাই সবচেয়ে ভালো সবচেয়ে ভালো তো ভাই যদি কোন গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে

পাশে থাকা আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম